তোর সাথে আর আমি বন্ধুত্ব রাখতে পারবো না। তোর জন্য আমি আমার ভালোবাসার মানুষকে হারাতে চাই না।
তুই কি বললি? ওই মেয়ের জন্য তুই আমার সাথে বন্ধুত্ব রাখতে পারবি না? বন্ধুত্বর মানে বুঝস তুই? হ্যাঁ, যদি বুঝতি তাইলে তোর মুখ দিয়ে কখনো এই কথাটা বের হইতো না। কখনো আমি তোরে কষ্ট দিছি? হুম, ওই মেয়ে তোরে কষ্ট দিছে। বন্ধুত্বর মানে বুঝস তুই? হুম, ওই মেয়ে নিয়ে তুই পইরা থাক, বিপদে পড়লে ডাক দেইস, সবার আগে আমার এই পাবি। তুই কথাটা কি বললি? ওই মেয়ের জন্য নাকি তুই আমার সাথে সম্পর্ক রাখতে পারবি না? তুই কিসের বন্ধু হইলি? হ্যাঁ, এইটা কোনো কথা? তুই বেটা কখনো বন্ধুত্বর মানে বুঝবি না। আরে বেটা, আমি তোর বন্ধু হই, শত্রু না। তোর সাথে কোনোদিন অহংকার করছি? হ্যাঁ, তুই বলতে পারবি তোর কাছ থেকে কয় টাকা নিছি আমি? ওই মেয়ে তোর হাজার হাজার টাকা ভাইঙ্গা খাইছে, এইটা তুই বুঝস নাই? হ্যাঁ, কথা বলস না কেন?
তুই চেতলাই কি না চেতলাই কি, তোর সাথে আর আমি বন্ধুত্ব রাখবো না।
বন্ধু, তুই বিশ্বাস কর, আমি তোরে ছাড়া থাকতে পারবো না। আমি কি কখনো তোরে বলছি ওই মেয়ের সাথে তুই সম্পর্ক রাখিস না? ওই মেয়ে তোকে ভালোবাসে না, তোর টাকাকে ভালোবাসে।
বন্ধু, আমার ভুল হয়ে গেছে। আমি সবসময় ওই মেয়ের কথাই বিশ্বাস করতাম। আমি কখনো ভাবি নাই তুই আমার এত ভালোবাসস।
চল বাসার দিকে যাই।